আসলে প্রবাস জীবনটা যে কীরকম বোঝানো বড় দায়। তো পানি পানি তো বন্ধ করে দিছি, এখন হালকা পাতলা কিছু লাইনের যে পানিগুলো আছে এগুলো পড়তেছে। একবার সাইড দিয়ে দিয়ে মিশরি লোক দিয়ে একটু টাইট দিয়েছিলাম, কোনো লাভ হয় না। এখনও পলিথিন দিয়ে রাখছি যাতে করে পানিগুলো যেন রোডে না যায়, রোডে গেলে তো জরিমানা। আর এইভাবে পানি পড়লে ওয়াল নষ্ট হয়ে যায়, ওয়ালের ওয়ালের টেম্পার নষ্ট হয়ে যায়। একটা মসজিদে আজান দিয়েছে, আরগুলোতে এখনো আজান দেয় নাই। আসলে আজান দিতেছে আস্তে আস্তে সবখানে। আর যারা প্রবাসে আছেন একটা কথা খেয়াল রাখবেন, আপনার আইডি সবসময় যেন পাশে থাকে, সাথে থাকে, আইডি যেন দূরে না থাকে, এদিকে খেয়াল রাখবেন। আপনার আইডি আপনার সাথে থাকলে আপনার জন্য ভালো, নাহলে কিন্তু আপনি অবৈধ লোকের মতোই। পানি আসতেছে বুঝি না, মাথায় কিছু ধরতেছে না, পানি তার স্পিড বেশি হওয়ার কথা। যাক, সবগুলো তার আমার নিয়ন্ত্রণে, আমার চেষ্টা আমি করতে পারি ব্যাস এতটুকুই। আচ্ছা, ভিজা জামা কাপড় অনেক সময় আপনার অনেক অসুখ বিসুখের জন্ম দেয়। তো সবগুলো আস্তে আস্তে করতে হবে, ঠান্ডা মাথায় করতে হবে। এখন আমার যে কাজ সেটা হলো কিছু কাপড় চোপড় আমার ধোয়া আছে, এগুলো নিয়ে আসতে হবে। আর অফিসের মোবাইলটা কাজ আছে, ইয়ের গন্ধ আসতেছে, এই এর কিচেন রুম থেকে ওই যে ডেটল দিছি, ডেটল সাবানের গন্ধ আসতেছে। আচ্ছা, এটা হচ্ছে আমার বাথরুমের জুতা, শুনিয়ে যাচ্ছে না, বাথরুমের জুতাতে তো ময়লা কম। কার্পেটগুলো ওই যে ওখানে শুকাইতে দিছি নিচে, কার্পেটগুলো শুকা। আচ্ছা, এখন আমার যে কাজটা সেটা হবে এই জামা কাপড়গুলো আমি একটু আগে দিয়ে শুকাইছিলাম, তো আচ্ছা এখন আপাতত বালতিতে নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ, নিচে যেন না পড়ে। তারপরও বিসমিল্লাহ।
এটা ব্যবহার করি না, আচ্ছা থাক, আপাতত পানিটা বন্ধ করে দিচ্ছি। এখনো মাছি ব্যান ব্যান করতেছে, এটা আমার ব্যর্থতা। এটাই প্রবাস।